الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ. وقال تعالى: فإما يأتينكم مني هدى فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون. آمنت بالله، صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ানে কারাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই তারিখে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। সকলে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে কালিমাতু শুকর উচ্চারণ করে বলি আলহামদুলিল্লাহ। আমার দ্বীনি ভাইয়েরা, পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরাটির নাম হলো সূরাতুল বাকারা। এই সূরাতুল বাকারায় দুইশো ছিয়াশিটি আয়াতের মধ্য থেকে আমি আপনাদের সামনে চৌত্রিশতম আয়াত থেকে অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক যদি দেন তাহলে আমি আপনাদের সম্মুখে তেলাওয়াতকৃত আয়াতের আলোকে আরও কিছু আয়াতের সমন্বয়ে আজকে আমি আপনাদের সামনে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো আল্লাহর হেদায়াতকে যে অনুসরণ করবে। আমাদের কাছে আল্লাহর হেদায়াত, আল্লাহর বার্তা আছে, পৌঁছেছে, কোরআন এবং হাদিস আমাদের মাঝে বিদ্যমান আছে। যে আল্লাহর হেদায়াতকে অনুসরণ করবে সে কামিয়াব হবে, সফল হবে, তার কোনো ভয় হবে না এবং তার কোনো দুঃখ হবে না। এই বিষয়ের উপরে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। আল্লাহ পাক আমাকে, আমাদের সবাইকে ইখলাসের সাথে বলা এবং শোনার তৌফিক দান করেন, বলেন আমিন। চারটি পয়েন্টে আমি আজকে আপনাদের সামনে কথা বলবো। এক নম্বর বিষয় হল ইবলিস শয়তান অহংকারের কারণে আল্লাহর দয়া ও রহমত থেকে বিতাড়িত হয়েছে। আল্লাহর দয়ার মধ্যে, আল্লাহর রহমের মধ্যে ছিল ইবলিস শয়তান। আল্লাহ রব্বুল আলামিন আদমকে খলিফা হিসাবে তৈরি করলেন। ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা। আদম প্রথম মানব, প্রথম মানুষকে সৃষ্টি করে আল্লাহ পাক তাকে খলিফা আখ্যায়িত করলেন যে দুনিয়াতে আমার প্রতিনিধি, আমার খলিফা হলেন আদম।
আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে সৃষ্টি করলেন নিজ কুদরতি হাতে। সৃষ্টি করার পর ওই সময়ের সব ফেরেশতাকে এবং ফেরেশতাদের সঙ্গে জিন সম্প্রদায়কে আল্লাহ পাক আদেশ করলেন, তোমরা সকলেই আদমকে সেজদা করো। ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, এটা আল্লাহর হুকুম ছিল, আল্লাহর আদেশ ছিল, তোমরা আদমকে সেজদা করো। সেজদার অর্থ হলো তোমরা আদমকে সম্মান প্রদর্শন করো। তাফসিরে কিতাবের মধ্যে লিখে, আমরা নামাজে যেমন আল্লাহকে আমাদের কপাল মাটিতে ফেলে সেজদা করি, ওই সেজদা এমন ছিল না। ওই সেজদা ছিল সম্মান প্রদর্শনের জন্য সেজদা। আল্লাহর হুকুম এটা মানা, এটা মানুষের জন্য অপরিহার্য। আল্লাহ যাকে হুকুম করবেন, আল্লাহর হুকুমকে মানা তাদের জন্য কি অপরিহার্য। ফেরেশতাগণ আল্লাহর হুকুম মেনে আদমকে সেজদা করলেন। ফাসাজাদু ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, সব ফেরেশতা আদমকে সেজদা করলেন। তারা আল্লাহর হুকুমকে মানলেন, আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করলেন, আল্লাহর হুকুমকে পুরা করলেন। ইবলিস শয়তান জিন সম্প্রদায়ের একজন, ওয়াকানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক বলেন, শুধু একজন আদমকে সেজদা করে নাই, আল্লাহর হুকুমকে মানে নাই, আল্লাহর বিধানকে পুরা করে নাই। সে কে? সে হলো ইবলিস শয়তান। আল্লাহর বিধানকে মানল না, পুরা করলো না, সেজদা করলো না, সেজদা দিল না। আবা আল্লাহ পাক বলেন, আবা সে অমান্য করল। শুধু অমান্য করে নাই, ওয়াস্তাকবারা, অহংকার করল। ওয়াকানা মিনাল কাফিরিন, সে কাফেরদের দলভুক্ত হয়ে গেল।
আল্লাহ রব্বুল আলামিন সরাসরি ইবলিসকে প্রশ্ন করলেন, জিজ্ঞাসা করলেন, সকলেই সেজদা দিয়েছে, ও ইবলিস তুমি কেন সেজদা দেও নাই? কেন তুমি সেজদা করো নাই? কেন তুমি আমার হুকুমকে বাস্তবায়ন করো নাই? ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক। আমার ভাইয়েরা, সূরাতুল আরাফে এই বিষয়টি উল্লেখ আছে। আল্লাহ পাক ইবলিসকে প্রশ্ন করলেন, তুমি কেন সেজদা করো নাই? তার কারণ কি? সবাই মানল, তুমি কেন মানো নাই? তুমি কি ফেরেশতাদের চেয়ে শ্রেষ্ঠ হয়ে গেলে? আমার ফেরেশতারা সেজদা করলো, তুমি কেন করো নাই? লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম। ফেরেশতা আল্লাহর এমন একটি সৃষ্টি, এমন মাখলুক, আল্লাহ যা আদেশ করেন ফেরেশতাগণ ওই আদেশ কখনোই নষ্ট করেন না, ভঙ্গ করেন না। আমার ভাইয়েরা, ইবলিস কেন সেজদা করেনি? তার উত্তর হল, আল্লাহ পাক বলেন ওয়াস্তাকবার, অহংকার করল। অহংকারের কারণে ইবলিস সেজদা করেনি। ভাইরা আমার, ইবলিস আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা ছিল, ইবলিস আলেম ছিল, ইবলিস আবেদ ছিল। ফেরেশতাদের সঙ্গে ইবলিসের উঠা বসা ছিল, চলাফেরা ছিল, কিন্তু ওয়াস্তাকবারা, অহংকারের কারণে ইবলিস আল্লাহর হুকুমকে অমান্য করল। আল্লাহ যখন জিজ্ঞেস করলেন তুমি কেন সেজদা করো নাই, ইবলিস তখন উত্তরে বলল, সূরা আরাফের বিবরণে ইবলিস বলল, আনা খায়রুম মিন, আমি আদমকে কেন সেজদা করব? আমি তো আদমের চেয়ে শ্রেষ্ঠ, আমি শ্রেষ্ঠ। এটাই হলো অহংকার। আমি ভালো, এটাই অহংকার। এই কথা বলেছে ইবলিস শয়তান, আনা খায়রুম মিন, আমি শ্রেষ্ঠ। ভাইয়েরা আমার, অহংকার পতনের মূল। ইবলিসের পতন হয়েছে অহংকারের কারণে। ইবলিস বলেছিল আনা খায়রুম মিন, আমি শ্রেষ্ঠ।
তার যুক্তি ছিল খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহকে সে বলে যে আল্লাহ, আপনি আমাকে আগুন দিয়ে তৈরি করেছেন, আমি আগুনের সৃষ্টি আর আদম মাটির সৃষ্টি। আমি যেহেতু আগুনের সৃষ্টি, আদম মাটির সৃষ্টি, সুতরাং আমি তো আদমের চেয়ে শ্রেষ্ঠ। আনা খায়রুম মিন। ভাইরা আমার, একই আলোচনা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা সাদে উল্লেখ করেছেন ইবলিসের এই বক্তব্য যে সে বলেছে, দাবি করেছে, আনা খাইর, আমি শ্রেষ্ঠ। ও আমার ভাইয়েরা, ইবলিস বিতাড়িত হয়েছে এই কথা বলার কারণে, আনা খাইর, আমি শ্রেষ্ঠ। আসুন আমরা শিক্ষা গ্রহণ করি। আমি শ্রেষ্ঠ এই মনোভাব আমরা দিল থেকে বের করে ফেলি। আমাদের মধ্যে যদি এই মনোভাব থাকে আমি শ্রেষ্ঠ, ইবলিস যেমন বিতাড়িত হয়েছে আল্লাহর দয়া রহম থেকে, এই অহংকার যদি আমাদের মধ্যেও থাকে, অহংকার আমাদের পতন নিয়ে আসবে। আল্লাহ পাক আমাদের সবাইকে অহংকার থেকে হেফাজত করেন, বলেন আমিন। আমার আজকের আলোচনার দ্বিতীয় পয়েন্ট হলো আদম হাওয়া শয়তানের প্ররোচনায় পড়ার কারণে জান্নাত থেকে দুনিয়ায় তাদেরকে আসতে হয়েছে। আল্লাহ পাক আদমকে সৃষ্টি করে জান্নাতে রাখলেন, জান্নাতে থাকো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের একাকিত্ব দূর করবার জন্যে আল্লাহ পাক হাওয়াকে, তার পরিবার, স্ত্রীকে সৃষ্টি করলেন। আল্লাহ বললেন, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা। আল্লাহ পাক আদম হাওয়াকে বললেন, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী পরিবার জান্নাতে বসবাস করো। ওয়াকুলা মিনহা রাগাদান, আর জান্নাতে যা খুশি তাই তোমরা খাও। হাইসু শি'তুমা, যেখান থেকে খুশি সেখান থেকে খাও। আমাদের আদি পিতা আদম হাওয়া তারা প্রথমে জান্নাতে ছিল।
ইবলিস আল্লাহর দয়া থেকে জান্নাত থেকে বিতাড়িত হওয়ার পর তার সিদ্ধান্ত ছিল সে আদম হাওয়াকে বিভ্রান্ত করবে। শুধু আদম হাওয়াকে নয়, কেয়ামত পর্যন্ত সব বনি আদমকে সে বিভ্রান্ত করার চেষ্টা করবে। আমার ভাইয়েরা, আদম হাওয়া জান্নাতে ছিলেন। জান্নাত থেকে আল্লাহ তাদেরকে দুনিয়া পাঠালেন। কেন পাঠালেন? আল্লাহ আদম হাওয়াকে বলেছিলেন, লা তাকরাবা হাযিহি শাজারা, তোমরা জান্নাতের যা খুশি তাই খাও, তবে জান্নাতের এই গাছ আল্লাহ নির্ধারণ করে দিয়ে বলেন, তোমরা এই গাছের ফল খেতে পারবে না, বাকি সব গাছের ফল তোমরা খেতে পারবে। সেই গাছটা কি ছিল? আমাদের তাফসিরে বিভিন্ন গাছ ফলের নাম পাওয়া যায়। কোন কোন মুফাসসির লিখেছেন সেই গাছটা ছিল আঙ্গুর গাছ, কোন কোন মুফাসসির লিখেছেন সেই গাছটা ছিল গম। যাই হোক, আল্লাহ পাক ওই গাছের ফল খেতে নিষেধ করেছেন। আদম হাওয়া শয়তানের প্ররোচনায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে ওই ফল খেয়েছেন। আল্লাহ পাকের নিষেধ ছিল খাওয়া, তারা খেয়েছেন। কেন খেয়েছেন? শয়তানের ওয়াসওয়াসা। বলেন, কার ওয়াসওয়াসায়? এই শয়তান এখন আছে না নাই? আমাদেরকে ওয়াসওয়াসা দেয় না দেয় না? এই শয়তান থেকে আমাদের সতর্ক থাকা উচিত না উচিত না? আল্লাহ পাক আদম হাওয়াকে বললেন, তোমরা আর জান্নাতে থাকতে পারবে না, তোমাদের ঠিকানা এখন থেকে দুনিয়া, পৃথিবী। ইহবিতু মিনহা জামিআ। পৃথিবীতে আদম হাওয়া চলে আসলেন। আসার পর এই দুইজন আমাদের মা বাবা আদম হাওয়া কান্নাকাটি করতেছে আল্লাহর কাছে যে হে আল্লাহ, আপনার নিষেধ ছিল এই ফল খাওয়া, আমরা শয়তানের প্ররোচনায় পড়ে ফল খেয়েছি, আমরা শয়তানের প্ররোচনায় পড়ে ফল খেয়েছি। আজকে আমি তিন নম্বর যে পয়েন্টটি আপনাদের সামনে কথা বলতে চাই, আদম হাওয়া তওবা করেছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের তওবাকে কবুল করেছেন। ও আমার ভাইরা, দুনিয়াতে তারা আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন। আল্লাহ তাআলা বললেন, দুনিয়াতে তোমাদের হায়াত হবে অল্প সময়, ওয়া মাতাউন, তোমাদের ভোগ বিলাস হবে অল্প সময়। এই অল্প সময়ের হায়াত দিয়ে আল্লাহ পাক আদম হাওয়াকে দুনিয়াতে পাঠালেন। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের হায়াত হলো ষাট থেকে সত্তর বছর। আমার উম্মতের হায়াত ষাট থেকে সত্তর বছর, এটা হলো আমাদের দুনিয়ার জীবন। আদম হাওয়া আল্লাহর কাছে তওবা করলেন, ইস্তেগফার করলেন, কান্নাকাটি করলেন যে আয় আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করেন, আয় আল্লাহ আমাদেরকে মাফ করেন। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন। আল্লাহ তাআলা আদম এবং হাওয়াকে শিখালেন, তোমরা এই দোয়া পড়ো, এই দোয়া পড়ে আমার কাছে তওবা করো। সেই দোয়াটা কি? সূরা আরাফে আছে। আল্লাহ পাক তাদেরকে দোয়া শিখালেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম হাওয়া দোয়া করলেন, আয় আল্লাহ, আমরা নিজেদের উপরে জুলুম করেছি, আপনার কাছে আমরা ক্ষমা চাই, মাফ চাই, আমরা তওবা করি, ইস্তিগফার করি। আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, দয়া না করেন, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ রব্বুল আলামিন আদম হাওয়ার তওবাকে কবুল করলেন। ভাইয়েরা আমার, এখান থেকে আমাদের জন্যে শিক্ষা হলো, আদম হাওয়া আমাদের বাবা মা সামান্য ভুলের কারণে জান্নাত থেকে দুনিয়ায় আসতে হয়েছে। দুনিয়ায় এসে তারা তওবা কান্নাকাটি করেছেন। আমাদের জন্যে শিক্ষা হলো, দুনিয়াতে আমাদেরও যদি কোনো অন্যায় হয়ে যায়, ভুল হয়ে যায়, আমরা সাথে সাথে তওবা ইস্তেগফার করব। কি বলেন, সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আজকে আমার চার নাম্বার পয়েন্ট হলো আলোচনা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে তোমরা যাওয়ার পর আমার হেদায়েতের বার্তা তোমাদের কাছে আসবে। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, হেদায়েত আসবে। আমরা দুনিয়াতে আসছি, আমাদের কাছেও আল্লাহর হেদায়েত আসছে। কোরআন হাদিস কি আমাদের কাছে আসে নাই ভাই? বলেন, আসছে কি না? কোরআন আমাদের কাছে আছে, রসুলের হাদিস আমাদের কাছে আছে। আল্লাহ তাআলা বলেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়াত পৌঁছবে। এই হেদায়াত আমাদের কাছে আছে ভাইয়েরা আমার। ফামান তাবিআ হুদায়া, আল্লাহ তাআলা বলেন, যে আমার এই হেদায়াতের অনুসারী হবে, অনুসরণ করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো ভয় নেই, দুনিয়াতে কোনো ভয় নেই। ওয়ালা হুম ইয়াহজানুন, আখিরাতেও তার কোনো দুঃখ নেই। আমাদের এই মুহূর্তে করণীয় হল আল্লাহর হেদায়েতকে অনুসরণ করা। সূরা তাহার মধ্যে আল্লাহ পাক এই আলোচনা করেছেন, ফামান তাবিআ হুদায়া ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা, যে আমার হেদায়েতকে অনুসরণ করবে সে দুর্ভাগা হবে না, সে পথভ্রষ্ট হবে না। হেদায়েতকে অনুসরণ করতে হবে, কোরআন সুন্নাহকে অনুসরণ করতে হবে। আমাদের দিলকে, দেমাগকে, জীবনকে প্রস্তুত করতে হবে ওই হেদায়েতকে অনুসরণ করবার জন্যে, যেই হেদায়েত আল্লাহ আমাদের কাছে প্রেরণ করেছে, সেই হেদায়েতকে অনুসরণ করার জন্যে আমাদেরকে প্রস্তুত হইতে হবে। আল্লাহর সুসংবাদ বার্তা হলো ফালা খাউফুন আলাইহিম, কোনো ভয় নেই দুনিয়াতে।
কোনো শত্রুর ভয় নেই, কোনো মানুষের ভয় নেই, কারো কোনো ভয় নেই। ওয়ালা হুম ইয়াহজানুন, পরকালের জগতের কোনো দুঃখ হবে না, আফসোস হবে না। দিলকে তৈয়ার করতে হবে ওই হেদায়েতকে অনুসরণ করা। সূরাতু তাহায় আল্লাহ তাআলা বলেন, কেউ যদি আমার হেদায়েতকে অনুসরণ না করে, ওয়ামান আ'রাদা আন যিকরি, আমার হেদায়েতকে কেউ যদি অনুসরণ না করে, পৃথিবীতে কত মুসলমান আছে আল্লাহর হেদায়েতকে মানছে না, আল্লাহর হুকুমকে মানছে না, কত মা বোন আছে আল্লাহর আহকাম মানছে না, আছে না নাই ভাই? আল্লাহ তাআলা বলেন, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তার জীবন হবে কঠিন। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। দুনিয়াতে আমাদের চোখ আছে, দেখার শক্তি আছে। আল্লাহর আহকাম বিধানকে যারা দুনিয়াতে মানবে না, আল্লাহ বলেন আমি কিয়ামতে তাদেরকে অন্ধ করে উঠাব। কিয়ামতের ময়দানে আল্লাহকে বলবে, আল্লাহ আজকে আমরা অন্ধ কেন? দুনিয়াতে তো আমরা অন্ধ ছিলাম না, দুনিয়াতে তো আমরা অন্ধ ছিলাম না, আজকে আমরা অন্ধ কেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, আমার আহকাম তোমাদের কাছে পৌঁছেছে, আমার বিধান তোমাদের কাছে পৌঁছে গেছে, তোমরা ভুলে গিয়েছ। ও আমার বান্দা, আজকে আমিও তোমাদেরকে ভুলে গেলাম। আমার আলোচ্য বিষয় হলো এই শিরোনামের উপর আল্লাহর হেদায়েতের বার্তা আমাদের কাছে আসবে, আমরা যদি অনুসরণ করি সফল হব। আল্লাহর হেদায়েতের বার্তা আমাদের কাছে আসবে, আমরা যদি অনুসরণ না করি ব্যর্থ হয়ে যাব। আর পরকালে ঠিকানাও আমাদের জান্নাতি হবে অনুসরণকারীদের জন্যে, জাহান্নাম হবে যারা অনুসরণ করবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর হেদায়েতকে অনুসরণ করে জান্নাতি হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।